আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ নতুন রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়ে যে টান টান উত্তেজনা চলছিল, তাতে একটা নতুন মোড় এসেছে এবং এই খবরটা কিন্তু এনসিপির সমর্থকদের জন্য খুব একটা সুখের নাও হতে পারে। দর্শক, আপনারা জানেন এনসিপি সহ মোট ১৪৪টি রাজনৈতিক দল নতুন করে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছিল। এই দলগুলো মাঠে বেশ সক্রিয়, বিশেষ করে এনসিপিতেও প্রতীক আর নিবন্ধন না থাকা সত্ত্বেও ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে। জনমনে একটা বড় প্রশ্ন ছিল, এতগুলো দলের মধ্যে কারা শেষ পর্যন্ত নিবন্ধন পাবে? তবে নির্বাচন কমিশন থেকে যে খবরটা আসছে তার রীতিমতো চমকপ্রদ। ইসি জানিয়েছে, প্রাথমিকভাবে এই ১৪৪টি দলের কোনোটি তাদের বেঁধে দেওয়া শর্ত পূরণ করতে পারেনি। ১৪৪টি দলের মধ্যে একটি দলও না। কমিশন বলছে, প্রতিটি দলের আবেদনের ক্ষেত্রেই কোনো না কোনো ঘাটতি রয়েছে, আর এই ঘাটতির কারণেই ইসির পক্ষ থেকে এখন এই নতুন রাজনৈতিক দলগুলোকে চিঠি পাঠানো শুরু হয়েছে। চিঠিতে তাদের শর্ত পূরণের জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হচ্ছে। এই খবরটা এনসিপি সহ বাকি দলগুলোর জন্য একটা বড় চ্যালেঞ্জ। এতদিন যে আত্মবিশ্বাস নিয়ে তারা মাঠে নেমেছিল, এখন তাদের নতুন করে ইসির শর্ত পূরণের দিকেই মনোযোগ দিতে হবে। ইসির বেঁধে দেওয়া সময়ের মধ্যে তারা কি শর্তগুলো পূরণ করতে পারবে, নাকি তাদের সব পরিশ্রমই বৃথা যাবে? বিশেষজ্ঞরা বলছেন, ইসির এই পদক্ষেপ প্রমাণ করে যে তারা নিবন্ধন প্রক্রিয়ায় কোনো রকম আপোষ করতে রাজি নয়। এতে নিবন্ধন প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে বলেই সবাই আশা করছে। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ অন্যান্য দলগুলো এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবিলা করবে সেটাই এখন দেখার বিষয়। তারা কি পারবেন ইসির শর্ত পূরণ করে শেষ হাসি হাসতে, নাকি নিবন্ধন ছাড়াই তাদের রাজনৈতিক যাত্রা থেমে যাবে?